হাতে টাইপ করার দিন কি শেষ হয়ে গেল? জি, হাতে টাইপ করার দিন প্রায় শেষ হয়ে আসছে। এখন কিন্তু বা আপনি খুব সহজে কোনো একটি ডকুমেন্ট যদি হুবহু টাইপ করতে চান, টাইপ না করে সেটিকে কনভার্ট করতে পারেন। কনভার্ট কিভাবে করে আপনি সেটি আজকে আমরা দেখাবো। অর্থাৎ একটি ডকুমেন্ট, সলিড ডকুমেন্টের যে লেখাগুলো আছে সেই লেখাগুলো অটোমেটিকলি কম্পিউটার কনভার্ট করে ফেলবে। অর্থাৎ একটি ইমেজ, একটা ছবি তুলে, অর্থাৎ একটি ডকুমেন্টগুলোর ছবি তুলে আপনি খুব সহজেই সেগুলো লেখায় কনভার্ট করতে পারেন, যেগুলো এডিটেবল, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে সেগুলো কোথাও সংশোধন করা রাখলে সে সংশোধনটুকু করতে পারেন। অর্থাৎ অফিসিয়াল কোনো ডকুমেন্ট আপনি যদি প্রয়োজন হয় যে সেটি আবার টাইপ করতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু সেই ডকুমেন্টের ছবিটা তুলে অনলাইনে আপলোড করে দিলেই লেখাটি পুরো অংশ, সেটি 1 পেজ, 2 পেজ, 3 পেজ, 5 পেজ যাই হোক না কেন, সে পুরো লেখাটি কিন্তু চলে আসবে। এবং লেখাটি চলে আসলে সেখানে আপনি যদি কোনো কারেকশন করতে চান সেটি কারেকশন করে সেটি আবার পুনরায় সেই ডকুমেন্ট যে শেপটি আছে সেই শেপটি দিতে পারেন। চলুন আজকে আমরা স্ক্রিনে দেখাই যে কিভাবে একটি লেখা আপনি না লিখেও সেটিতে লেখালেখি করতে পারেন। চলুন, প্রথমে আপনি যে ডকুমেন্টটি কনভার্ট করতে চান, অর্থাৎ একটি ইমেজ, একটা ছবি তুলে নেবেন, আপনার মোবাইল দিয়ে স্ক্যান করে নিতে পারেন অথবা স্ক্যানার দিয়ে স্ক্যানার করে আপনি কম্পিউটারে আনবেন। যেমন এই যেখানে একটি ফাইল, জেপিজি ফাইল, জেপিজি করে নিতে হবে। তো জেপিজি করে নিলে ভালো হয়, আপনি পিডিএফ করলেও হবে, কিন্তু জেপিজি করলে সেটা থেকে বা রেজাল্টটা ভালো পাওয়া যায়। তাহলে আপনি জেপিজি, এই যে ধরুন একটি স্ক্যান করা ফাইল, এই যেখানে ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করা, এই ফাইলটির যে লেখা আছে, এই যে লেখাগুলো আছে, এগুলো আমরা ওয়ার্ডে কনভার্ট করব, মানে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে যাব। সেজন্য কি করতে হবে, সেজন্য আপনি গুগলে গিয়ে গুগল ড্রাইভ লিখবেন, গুগল ড্রাইভ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন এই যে এরকম আইকন, সাইন ইন লেখা আছে, এটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জিমেইলে যদি লগ ইন করা থাকে তাহলে এরকম চলে আসবে। এরকম চলে আসলে এই যে মাই ড্রাইভ লেখা আছে, মাই ড্রাইভের ভিতরে সরাসরি ওই ফাইলটি আপনি টেনে এনে ছেড়ে দিতে পারেন, অথবা আপনি এরকম একটি ফোল্ডার খুলে নিলেন, ফোল্ডার তৈরি করে নিয়ে সেখানে আপনি আপনার ফাইলটি নিয়ে আসলেন। এই যে যেমন ওয়ান নামে ফাইল যে ডকুমেন্টে বা যে ইমেজটি আছে সেই ইমেজটি টেনে এনে এখানে ছেড়ে দিলাম। টেনে এনে ছেড়ে না দিয়ে আপনি রাইট বাটনে ক্লিক করলে দেখুন এখানে আপলোড ফাইল আছে, আপলোড ফাইলে গিয়েও কিন্তু আপনি অ্যাড করতে পারতেন। তো এটি এই যে অ্যাড হয়ে গেছে, দেখুন এখানে লেখা আছে টিক চিহ্ন চলে আসছে, এই যে টিক চিহ্ন চলে আসছে, আর এই যে ফাইলটি চলে আসছে। জাস্ট ফাইলের উপরে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন লেখা আছে ওপেন উইথ। ওপেন উইথে ক্লিক করার পরে নিচে দেখুন গুগল ডক্স। তো এই গুগল ডক্সই মূলত আপনার এই ইমেজটাকে কনভার্ট করে দেবে, মানে এডিটেবল বা অক্ষরে কনভার্ট করে দেবে। তো এই যে আমরা এখন গুগল ডক্সে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবেন আপনার যে ইমেজটা আছে সেটি কিন্তু সে রিড করছে, এআই দিয়ে রিড করে। এই যে দেখুন আপনার যে ইমেজটি, সেই ইমেজটি এখানে দেখাচ্ছে, আর কনভার্ট করে এই যে ইমেজটি এখানে দেখাচ্ছে, আর ইমেজের ভিতরে যা লেখা ছিল সেটি এই যে গুগল লিখে দিয়েছে। তার মানে আপনার আর কষ্ট করে লিখতে হলো না। আপনি কিন্তু কোনো কাজে খাটাতে চাইলে বা এটাতে কোনো সংশোধনের দরকার হলে জাস্ট কপি করে আপনি যেখানে দরকার সেখানে নিয়ে নিতে পারবেন, অথবা এখানেই আপনি প্রসেস করেও কিন্তু প্রিন্ট দিতে পারবেন। তো মাইক্রোসফট ওয়ার্ডে যদি নিতে চান মাইক্রোসফট ওয়ার্ডে যাবেন।
মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে জাস্ট পেস্ট করে দিন। হ্যাঁ, পেস্ট করে দিলে এই যে চলে আসলো। এখন আপনি চাইলে এটিকে ফন্ট চেঞ্জ করে দিতে পারবেন। ধরুন নিকষ করবেন, এই যে নিকষ চলে আসলো। আপনি অন্য যে কোনো ফন্টে রূপান্তর করতে পারবেন। এটি কিন্তু চাইলে সেই আগের মতো এডিট করে দিতে পারেন। এটি সেন্টার করে দিন, এটি আমরা সেন্টার করে দিলাম, জয় বাংলা সহ। আপনি চাইলে ওই আগের এই ডকুমেন্টের মতো করে ফেলতে পারবেন, অর্থাৎ এই যে যে ডকুমেন্টে আছে এরকম করে ফেলতে পারবেন। তার মানে এই যে যে আমরা ইমেজ একটা ছবি তুলে সেটি কম্পিউটারে এনে এভাবে কিন্তু খুব সহজে আমরা সম্পাদনার কাজটা সেরে ফেলতে পারি। এখানে কোনো সংশোধন দরকার হলে আপনি দেখুন এই যে সংশোধন করতে পারেন। যেমন হইলোর জায়গা যদি আমরা লিখি হলো, তার মানে এই যে এইভাবে আপনি খুব সহজে একটি ডকুমেন্ট পরিবর্তন করতে পারেন। সেটা যদি 4-5 পেজের হয় তাতেও সমস্যা নাই, লম্বা একটা পেজের হয় তাতেও সমস্যা নাই। সমস্যাটা শুধু একটু যে আপনার যদি টেবিল হয় তো টেবিলটাকে ও হুবহু রূপান্তর করতে পারে না। এই জন্য আপনাকে কী করতে হবে, এই জন্য আপনাকে টেবিলটা করে নিতে হবে, করে সেই টেক্সটগুলো সাজিয়ে নিতে হবে। কিন্তু সরাসরি একবার র টেক্সট বা প্লেন টেক্সটগুলো খুব সহজেই কিন্তু গুগল এভাবে ট্রান্সলেট করে দিতে পারে। তো আমি আশা করছি যে আপনাদের টাইপের যে কষ্টটা, সেই কষ্টটা এখন দূর হয়ে যাবে। আপনি আর বড় পেজ বা লম্বা পেজ অনেক লেখা আছে, এমন লেখা আপনাকে কষ্ট করে টাইপ করতে হবে না।
এভাবে গুগল ডক্স ব্যবহার করে খুব সহজেই কিন্তু আপনি এই যে লেখালেখির কাজটা, এটিকে কিন্তু আরও একটু সহজ করতে পারেন। লেখালেখির কাজ সহজ করার জন্য এটি একটি মারাত্মক মানে বড় ধরনের টুলস হতে পারে আপনার জন্য। যারা লেখালেখির কাজে নিয়োজিত, যেমন অফিস সহকারী হিসেবে যারা কাজ করেন বা কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে যারা কাজ করেন, তারা কিন্তু এই ডকুমেন্টের বা এই ইয়ের মাধ্যমে, গুগল ডক্সের মাধ্যমে খুব সহজেই একটি পেজকে ওয়ার্ডে রূপান্তর করে সেটিতে কারেকশন বা সেটির যে সম্পাদনার কাজ সেটি কিন্তু সেরে নিতে পারেন। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।